মধ্যে পাতিলের মধ্যে খাবার আছে, আছে কিনা? প্রচন্ড ক্ষুধার যন্ত্রণা আছে, পিপাসার যন্ত্রণা আছে, ঘরের মধ্যে এবার কোনো লোক নাই, ঘরের দরজা জানলা আটকে সে চাইলে খাবার খেতে পারে কিনা ভাই? তারে কেউ বাধা দিবে? সে চাইলে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা পানি খাইতে পারে কি পারে না? খায় না কেন? কার ভয়? আল্লাহু আকবার। কারণ এই মানুষটা জানে আমার ঘরের দরজা বন্ধ, দুনিয়ার সমস্ত কোলাহল বন্ধ, আমি চাইলেই বন্ধ ঘরের মধ্যে খাবার খেতে পারি, চাইলেই আমি বন্ধ ঘরের মধ্যে পানি খেতে, দুনিয়ার কোনো মানুষ দেখবে না। সাহারি আমি খেয়েছি, ফজরের নামাজ আমি জামাতের সাথে পড়ছি, আবার ইফতার খাওয়ার জন্য মসজিদে যাব, মাগরিবের নামাজ আমি জামাতে আদায় করব। তাহলে সাহারিও খাইলাম, ইফতারও করলাম, দুনিয়ার সমস্ত মানুষ জানবে আমি রোজাদার। মাঝখানে যদি ঘরের ভিতরে পেট বইরা দরজা জানলা বন্ধ করে খাই নেই, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কিন্তু একজন যিনি দেখবেন তার নাম কি? ইমানের আওয়াজে বলেন, তার নাম কি? রোজা রাইখা দিনের বেলা বন্ধ ঘরে খাবার খাইলে যেই আল্লাহ তাআলা দেখবে, ওই আল্লাহর ভয়ে যেন আমি খাবার ছাইরা দিলাম, পানীয় ছাইরা দিলাম, হালাল স্ত্রী এটারেও ছাইরা দিলাম। এই যে হইল আল্লাহর ভয়ের প্র্যাকটিস, এইটারে বলে আল্লাহর ভয়। আল্লাহ যেমন রোজা রাইখা দিনের বেলা খাইলে দেখে, তো আপনি যখন আল্লাহর বান্দা সুদ খান, সুদ খাইলে কি আল্লাহ তাআলা তখন চোখ বন্ধ করে রাখে? যখন আপনি ঘুষ খান ওই সময় বুঝি আল্লাহ ঘুমায় থাকে, যখন আপনি জেনা করেন ওই সময় বুঝি আল্লাহ আরেক দেশে চলে যায়। আরে মুসলমান, আল্লাহ তাআলা রমজানের রোজা দান করছেন আপনাকে পরিপূর্ণ আল্লাহর ভয়ের প্র্যাকটিস করানোর জন্য, ঠিক না বে ঠিক? আমাদের এক মুরব্বীরা বলেন, আরে আপনার জন্য আপনার ঘরে যে খাবার আছে ওই খাবারটা আপনার জন্য হালাল খাবার, ঠিক না ঠিক? আপনার ঘরে যে পানীয় আছে ওইটা আপনার জন্য হালাল পানীয়। আপনার ঘরে যে স্ত্রী আছে ওইটা আপনার জন্য হালাল স্ত্রী। রোজা রাখার কারণে হালাল জিনিসগুলো সাময়িকভাবে আপনার জন্য হারাম হয়ে গেল। আশ্চর্য খবর হইল, আমার দেশের এমন অনেক রোজাদার আছে চৈত্র মাসে বৈশাখ মাসের রোদের মধ্যে রোজা রাইখা রিক্সা চালায়, জমি খেতে রোদের মধ্যে কাজ করে, ঠিক না বেঠিক? আল্লাহর বয়সে খাবার খায় না, পানিও পান করে না, কিন্তু এই রোজাদার মুত্তাকি সুদের বেলায় কিন্তু সুদ বন্ধ করে না, ঠিক না বেঠিক? এই রোজাদার কিস্তির সময় কিন্তু কিস্তি বন্ধ করে না। এই রোজাদার অফিসের ফাইল আটকা কিন্তু ঘুষ ঠিকই নেয়। এই রোজাদার দোকান খুইলা কিন্তু ঠিকই মিথ্যা কথা বইলা লেনদেন করে, ঠিক না বে ঠিক? তাহলে আপনার হালাল জিনিস রোজা রাখার কারণে সাময়িকের জন্য হারাম হয়ে গেল, আপনার স্থায়ী হারামটা কি তাহলে হালাল হয়েছে নাকি? এটা করা যাবে না, করা যাবে? তাহলে রোজা হইল মুত্তাকি হওয়ার প্র্যাকটিক্যাল আমল, ঠিক না বে ঠিক? আরে আমার দেশে এমন অনেক রোজাদার আছে, এমন অনেক রোজাদার আছে সারাদিন রোজা রাখে ঠিক, রোজা রাইখা চায়ের দোকানে বৈশা বৈশা গীবত করে, আছে না নাই? চাচারে যদি জিগানো হয়, চাচা রোজা রাইখা দোকানের বৈশা বৈশা গীবত করতেছেন কেন? বলে আরে বেটা সময় কাটে না, সময় কাটাইতে লিগা। হ্যাঁ, সময় কাটানোর লিগা কোরআন পড়তে পারে না, সময় কাটানোর জন্য জিকির করতে পারে না, সময় কাটানোর জন্য আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করতে পারে না, সময় কাটানোর জন্য গীবত করে। মেরাজের রাত্রে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের দৃশ্যগুলো আল্লাহর রাসূলকে আল্লাহ দেখাইছেন। তিরমিজি শরীফের riwayat শুনাইতেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জাহান্নামের দারোগা মালিক দারোগার সাথে দেখা হইছে। মালিক দারোগা আল্লাহর রাসূলকে সালাম পেশ করছেন। কিছু দূর অগ্রসর হওয়ার পরে আল্লাহর রসুল দেখেন কিছু মানুষ জাহান্নামের ভিতরে অবস্থান করতেছে। এই জাহান্নামীদের হাতে লম্বা লম্বা তামার নখ, লম্বা লম্বা তামার নখ, ধারালো তামার নখ। এই নখগুলো দিয়ে তারা তাদের চেহারাগুলো ক্ষত বিক্ষত করছে, চেহারাগুলো খামসায়া খামসায়া শরীর থেকে রক্ত ঝরাইতেছে, নিজের চেহারার থেকে নিজে ক্ষত বিক্ষত কইরা রক্ত বের করতেছে, একদিন দুই দিনের জন্য না, হাত্তা তাকুমাস সাআহ, কিয়ামত পর্যন্ত এই শাস্তি তাদের চলতে থাকবে। আল্লাহর রাসূল জিজ্ঞেস করেন, ভাই জিবরাইল, জাহান্নামের মধ্যে এই মানুষগুলো কারা?
যারা নিজেদের হাতের ধারালো তামার নখ দিয়া নিজেদের গাল আঁচড়াইতেছে, রক্ত বের করতেছে, গোশত খসায় ফেলতেছে। জিবরাইল আমিন বলেন, আল্লাহর রসুল, এরা হইল আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত লোক যারা দুনিয়ায় মানুষের গীবত করত। নাউজুবিল্লাহ বলেন। গীবত করার মতো মুসল্লি আমাদের দেশে আছে না নাই? আরে গীবত করার মতো রোজাদার আছে না নাই? গীবত করার মতো হাজী সাহেব আছে না নাই? অথচ আল্লাহর কোরআন বলে, ওয়ালা ইয়াগতাবু বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহর কোরআন বলে, খবরদার খবরদার, পরস্পর পরস্পরের গীবত করবা না, পরস্পর পরস্পরের দোষ তালাশ করবা না, আরেকজনের পিছে লাগবা না। ওয়ালা তাজাসসাসু, আরেকজনের পিছনে গোয়েন্দাগিরি করতে লাগবা না। চায়ের দোকানে বৈশা বৈশা ইমাম সাহেবের গীবত শিকায়ত করবা না, চায়ের দোকানে বৈশা বৈশা তোমার ভাইয়ের গীবত শিকায়ত করবা না। কারণ একজনের শরীর থেকে গোশত চাবায়া কামড়ায়া কামড়ায়া খাইলে ওই ব্যক্তির যেমন কষ্ট হয়, যার অগোচরে তার দোষ চর্চা করা হয়, গীবত করা হয়, ওই ব্যক্তিটার ওই রকম কষ্ট হয়। ঠিক না বে ঠিক? গীবত হইল অন্যের দোষ চর্চা করা। যদি সে এই দোষটা কইরা থাকে, তার অগোচরে এইটা অন্যের কাছে আলোচনা হইল গীবত। অনেকের অনেক সময় যদি বলেন যে ভাই এগুলা কি দরকার, আরে আমি মিথ্যা কথা কইনি, হাসা কথা কইতেছি, তার মানে হে মনে করছে যে অপরাধটা যদি আসলেই সে কইরা থাকে তাহলে মনে হয় গীবত হবে না। ওলামা একরাম এখানে আছেন, সে যদি অপরাধটা আসলেই কইরা থাকে তার অগোচরে অন্যের কাছে সেইটার চর্চার নাম গীবত। যদি সে না কইরা থাকে মিথ্যা বলা, এইটাকে বলা হয় বুহতান, তহমত, এটা গীবতের চেয়ে মারাত্মক। আপনাদের মধ্যে এমন কেউ আছে নাকি যে নিজের ভাইয়ের গোশত চাবায় খাইবেন? পারবেন কেউ আছেন? ভাইয়ের সাথে যত দুশ্মনী থাক, কোনো ভাই কখনো আর এক ভাইয়ের গোশত চাবায় খাইতে পারে না। ভাইয়ের সাথে ভাইয়ের যত দ্বন্দ্ব থাক, এক ভাই যেমন আরেক ভাইয়ের জীবন্ত গোশত চাবায় খাইতে পারে না, ওরকম ভাবে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহর কোরআন বলে দুনিয়ার সমস্ত মুমিনরা ঈমানের সূত্রে ভাই।
ঈমানের সূত্রে ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, ইন্নামাল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ, ইযা ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইযা ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার সমস্ত মুমিনরা ভাই ভাই, সারা দুনিয়ার সমস্ত মুমিনরা একটা দেহের মতো। একটা দেহের মধ্যে চোখ আছে, নাক আছে, কান আছে, মাথা আছে। এবার বলেন তো, আপনার দেহের মধ্যে যদি আপনার চোখে ব্যথা হয়, চোখের ব্যথাটা সারা শরীরে লাগে কিনা? লাগে না? আরে ব্যথা তো চোখে রয়েছে, আমার সমস্যা কি? এরকম নাকি ব্যাপারটা? চোখের ব্যথা হইলে যেমন এই চোখের ব্যথা সারা শরীরে অনুভব হয়, মাথায় যদি কারো ব্যথা হয়, মাথার ব্যথাটা যেমন সারা শরীরে অনুভব হয়, সারা দুনিয়ার যেই কোনো জায়গায় যেই কোনো একজন মুসলমান যদি আক্রান্ত হয়, ওই ব্যথাটা মুমিন হিসেবে আপনারও লাগতে হবে। ঠিক না বেঠিক? তা আপনি আর এক ভাইয়ের শরীর থেকে গোশত চাবায়া খাইতেছেন, গীবত করতেছেন, মানে গোশত চাবায়া চাবায়া খাইতেছেন, এটা করা যাবে না। রমজান যেমন আমাদেরকে দিনের বেলা আল্লাহর ভয়ে খাবার এবং পানীয় থেকে বিরত রাখে, রমজানের রোজা যেমন আমাদেরকে হালাল স্ত্রী থেকে দিনের বেলায় বিরত রাখে, রমজানের এই রোজার প্র্যাকটিক্যাল তাকওয়াটা আপনার আমার জীবনে সমস্ত ক্ষেত্রে প্রয়োগ করতে হবে। ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, হে ইমানদারেরা, আমি আল্লাহরে ভয় করো, ভয় করার মতো। রোজা রাইখা ভয় করবা, রোজা ছাড়া ভয় করবা না, এটা হবে না। দিনের বেলা দিনের আলোয় ভয় করবা, রাতের বেলা রাতের অন্ধকারে ঘরের দরজা জানলা বন্ধ কইরা গুনাহ করবা, হবে না। দিনের আলোতে মানুষের সামনে ইবাদত করবা, আর রাতের অন্ধকারে গোপনে যা গুনাহ করবা, শয়তানের সাথে বন্ধুত্ব করবা। তোমার এই ধরনের বাটপারি তাকওয়ার কোনো দাম আল্লাহর কাছে নাই। ঠিক না বেঠিক? হাদিসে পাকে আছে, আল্লাহর রাসূল বলেন, হযরত হুযাইফা ইবনুল ইয়ামানকে লক্ষ্য কইরা আল্লাহর রাসূল বলেন, হুযাইফা, আমার উম্মতের মধ্যে সবচেয়ে দরিদ্র কারা জানো? মানিল মুফলিসু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উম্মতে মুহাম্মাদের মধ্যে সবচেয়ে দরিদ্র মানুষ হইল তারা। কিয়ামতের ময়দানে তারা তিহামা পাহাড় সম পরিমাণ আমল নিয়ে আসবে। তিহামা বিশাল বড় একটা পাহাড়। আল্লাহর রসুল বলেন এই পাহাড় সম পরিমাণ আমল নিয়ে তারা আসবে, কিন্তু মানুষের গীবত করার কারণে, গোপনে গুনাহ করার কারণে তাদের সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। যাদের গীবত করছে তাদের দোষগুলো তাদের ঘাড়ে চাপায়া দিয়া তাদেরকে আল্লাহ জাহান্নামে পাঠায় দিবে। সারা জীবন আমল করছেন আপনি, কিন্তু আপনার আমলনামা চলে যাইতেছে। যার গীবত আপনি করছেন তার আমলনামায়। এই জন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ওনার একটা মালফুজ আছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি যদি গীবত করি তাহলে আমার মায়ের গীবত করব। যেই মা আমারে জন্ম দিছেন, যেই মায়ের এক ফোঁটা দুধের ঋণ সারা জীবন মায়ের জুতা টানলে, আমার শরীরের চামড়া কাইটা মায়ের পায়ের জুতা বানায় দিলেও ঋণ শোধ হবে না। আমি যদি কারো গীবত করি তো মায়ের গীবত করব। হুজুরের শাগরেদরা বলে, হুজুর দুনিয়ায় মানুষের সবচেয়ে আপন দরদি মানুষটার নাম হইল জন্মদাতা মা, আপনি মায়ের গীবত করবেন কেন? হুজুর বলেন, দেখো গীবত এমন একটা গুনাহ, গীবত করলে শুধু মরা ভাইয়ের গোশত খাওয়া হয় না, গীবত করলে শুধু জেনার চেয়ে মারাত্মক গুনাহ হয় না। যে গীবত করে, যার গীবত করে, তার আমলনামা থেকে গুনাহ তার কাঁধে চলে আসে, তার নেকিগুলো গীবত যার করা হয় তারে আল্লাহ দিয়া দেয়। কাজে আমি আমার আমলনামাগুলো দিয়ে যদি কারো উপকার করতে হয় তাহলে আমার মায়ের উপকার করব, পাড়াপড়শির উপকার কইরা লাভ নাই, অপরিচিত আমার দুশ্মনের উপকার কইরা লাভ নাই। কাজে হিসাব নিকাশটা একটু মিলায় নিয়েন। আপনি যার গীবত শিকায়ত করতেছেন, চার দোকানে বৈশা বৈশা, হাটে বৈশা বৈশা, হাত্তাকে মসজিদের মধ্যে বৈশা বৈশা, আরো আশ্চর্য খবর হইল, আমার দেশের কিছু আল্লাহর ওলিরা এতেকাফে বসে, এতেকাফে বৈশা বৈশাও দুই মুরব্বী গীবত শিকায়তের চর্চা করে। আছে না নাই? আছে না নাই? কথা বলেন না কেন? আরে মিয়া, মাইক দিয়ে কি মিথ্যা কথা বলতেছি? নিজের চোখ দিয়ে দেখে বলতেছি। হাত্তাকে কাবা ঘরের ভিতরে ওইখানে বৈশা গুনাহ করে, আল্লাহর রসুলের রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় গুনাহ করে। এরকম আল্লাহর ওলিও এই জমিনে আছে। আল্লাহর রসুলের রওজা জিয়ারত করতে ঢুকতেছে, ওই সময় মোবাইলের সেলফি ক্যামেরা চালু কইরা সেলফি তুলতেছে, বন্ধু বান্ধবরে পাঠাইতেছে। আমার মনের ভিতরে খালি কাঁপে যে হায় হায়, এত বড় বেয়াদব রসুলের রওজার সামনে কেমনে আসলো? রসুলের রওজার সামনে আসছে, সারা জীবনের সমস্ত প্রেম ভালোবাসা রসুলের জন্য উজাড় কইরা দিবে, সারা জীবনের সমস্ত ভালোবাসা দুরূদ ও সালামের নজরানা রসুলের সামনে পেশ করবে, ঠিক না বেঠিক? ওই সময় ও সেলফি তোলার গুনাহ করতেছে। আল্লাহ বলে সব ধরনের গুনাহ ছেড়ে দাও, প্রকাশ্য গুনাহ ছাড়বা তো ছাড়বা, গোপনের গুনাহ ছাড়বা। যদি প্রকাশ্য গুনাহ ছাড়া গোপনের গুনাহ করতে থাকো, তো হাদিস শরীফে আছে খুব সূক্ষ্ম কথা, বোঝার চেষ্টা করেন। কয় যারা প্রকাশ্যে আমল করে আর গোপনে গুনাহ করে, তাদের গোপনের এই গুনাহগুলো প্রকাশ্যের আমলগুলোরে বরবাদ কইরা দেয়। মনে করেন আজান হইছে তো মসজিদে গিয়া নামাজ পড়ছে, আবার ঘরের দরজা বন্ধ কইরা মোবাইলের মধ্যে গুনাহ শুরু করে দিছে, আছে না নেই? তাইলে এই যে ইবাদত যে করছে, তার এই গোপনের গুনাহগুলো আল্লাহর কাছে সাক্ষী দিবে। আল্লাহ ওই যে মসজিদে গিয়া হাজার হাজার মুসল্লিদের মাঝখানে নামাজ পড়ছে, আর এই যে ঘরের দরজা জানলা বন্ধ কইরা গুনাহ করছে, গোপনের গুনাহগুলো বোঝা যায় প্রকাশ্যে যে ইবাদত করছে ওইটা তোমার ভয়ে করে নাই, মানুষরে দেখানোর জন্য করছে, ঠিক না বেঠিক? এই গুনাহগুলো আল্লাহর কাছে সাক্ষী দিবে। গুনাহগুলো বলবে আল্লাহ তোমার ভয়ে যদি ইবাদত করত, তোমার ভয়েই যদি ইবাদত করত, তো তোমার ভয়ে এই বান্দা নিজের গোপন গুনাহ থেকেও বাঁচায় রাখতো, ঠিক না বেঠিক? গোপনে যেহেতু গুনাহ করছে, তাহলে বোঝা যায় প্রকাশ্যের আমলটা তোমার ভয়ে করে নাই, ওইটা মানুষরে দেখানোর জন্য করছে। এই জন্য হাদিস শরীফে আছে তার গোপন গুনাহগুলো প্রকাশ্য আমলগুলো যে রিয়া, প্রকাশ্য আমলগুলো যে মানুষকে দেখানোর জন্য করছে, এই আমলগুলো রিয়া হিসেবে, ছোট শিরিক হিসেবে গণ্য হয়ে যাবে। এরপরে আরেকটু আগাই হাদিস শরীফে আল্লাহর রসুল, এই তিরমিজি শরীফের হাদিস, মেরাজের রাত্রে আরো কিছু দূর অগ্রসর হওয়ার পরে আল্লাহর রসুল দেখেন কিছু মানুষের জিহ্বাগুলো জাহান্নামের কেচি দ্বারা কাটা হইতেছে, কিছু মানুষের গালগুলো জাহান্নামের ধারালো জাহান্নামের উত্তপ্ত ছুরি দ্বারা কাটা হইতেছে, কাটতে কাটতে চোয়াল পর্যন্ত নিয়ে আসতেছে।
চোয়াল পর্যন্ত আসলে আবার এদিক দিয়া জোড়া লেগে যাইতেছে। এই গাল কাটা শুরু করছে, চোয়াল পর্যন্ত নিয়ে আসছে, তো এদিক দিয়ে আবার জোড়া লেগে গেছে। বলে কতদিনের জন্য এই আযাব? বলে কতদিনের জন্য না, হাত্তা তাকুমাস সাআহ, কিয়ামত যেদিন সংগঠিত হবে কিয়ামত পর্যন্ত এই মানুষগুলোর এই আযাব হইতে থাকবে। আল্লাহর রসুল বলেন, জিব্রাইল কিসের অপরাধ, কি কারণে এরা এই শাস্তি পাইতেছে? আল্লাহর রসুল জিব্রাইল আমিন বলেন, আল্লাহর রসুল এরা হইল আপনার দুনিয়ায় মিথ্যাবাদী উম্মাত। নাউজুবিল্লাহ বলেন। মিথ্যাবাদী আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আরে মিথ্যাবাদী আছে না মানে মিথ্যা ছাড়া আমাদের রাজনীতি চলে না, মিথ্যা ছাড়া আমাদের ভোট ইলেকশন চলে না, মিথ্যা ছাড়া আমাদের বেচা কিনা চলে না, ঠিক না? মিথ্যা ছাড়া রাজনীতি হয় না, মিথ্যা ছাড়া বেচা কিনা হয় না, মিথ্যা ছাড়া লেনদেন হয় না। মিথ্যা এটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। অথচ আল্লাহর রসুল বলেন, আল কিযবু হিয়া উম্মুল মাআসি, কয় মিথ্যা হইল দুনিয়ার সমস্ত গুনাহের মা। মায়ের পেট থেকে যেমন সন্তানের জন্ম হয়, মিথ্যার পেট থেকে হাজারো গুনার জন্ম হয়। একটা মিথ্যাকে ঢাকার জন্য হাজারো মিথ্যা বলতে হয়, এরপরে ওই মিথ্যাটা মিথ্যাই থাকে, সত্য হয় না, ঠিক না বেঠিক? আরে মিথ্যা বইলে আপনি যদি মনে করেন আপনি জিতা গেছেন, আপনার ক্লায়েন্ট বা কাস্টমারের আপনি ঠকায় দিছেন, আপনার বুঝ ভুল। আল্লাহর রসুল বলেন, আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ বলেন। আপনি মনে করছেন যে মিথ্যা বললে আমি মনে হয় জিতা গেলাম, সত্য বললে মনে হয় হাইরা গেলাম। আপনার ক্যালকুলেশন ভুল, আপনার হিসাব নিকাশ ভুল। আল্লাহর রসুল বলছেন এটার উল্টাটা। আল্লাহর রসুল বলেন, মিথ্যা বইলা যদি তুমি দেখো তোমার পরাজয় নিশ্চিত, এরপরেও তুমি মিথ্যা বলবা না, কারণ সত্যবাদীর পক্ষে আছেন আল্লাহ। সুবহানাল্লাহ। এই যে ইমাম আবু হানিফার ঘটনা বললাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তখন 7-8 বছরের বাচ্চা।
ওনার মা ওনারে বাগদাদ শহরে পাঠাইতেছেন এলেম শেখার জন্য, মাদ্রাসায় ভর্তি করে দিছেন, বাগদাদ শহরে যাও, যা লেখাপড়া করো, আলেম হও। তো মাদ্রাসায় যখন পোলাপান পাঠায় দেয়, বাপ মায় লগে করে কটা খরচার টাকা পয়সা দিয়ে দেয় না, তো টাকা পয়সা দিয়ে দিছে, বাবা এই যে হলো তোমার বোর্ডিং এর খরচ, বেতন, আর কিছু স্বর্ণ মুদ্রা, এগুলো সিক্রেট দিয়া দিলাম, এটা তোমার বিপদের সঙ্গী। কারণ বিকাশ নগদ আর মোবাইল অ্যাকাউন্টের যুক্ত না যে টাকা নাই আম্মু টাকা পাঠায় দাও, ঠিক আছে পাঠায় দিলাম। শত শত মাইল দূরে যাইতেছে 8 বছরের বাচ্চা এলেম শেখার জন্য, শত শত মাইল দূরে এলেম শেখার জন্য যাইতেছে। তো মা কিছু স্বর্ণ মুদ্রা এই যে পায়জামার বেল্টের মধ্যে সেলাই করে দিছে চামড়া দিয়া, এটা হলো তোমার বিপদের সঙ্গী, বাইচান্স টাকা পয়সা শেষ হয়ে গেলে এইটারে বের করে তুমি খরচ করবা। এই যে ছোট আব্দুল কাদের জেলানি, সরি আব্দুল কাদের জেলানি, আব্দুল কাদের জেলানি ইলম শেখার জন্য স্টিমারে কইরা জাহাজে কইরা বাগদাদ শহরে চলা শুরু করছেন। বাগদাদ শহরে যাইতেছেন, ঘটনাক্রমে জাহাজ ডাকাতদের কবলে পড়ে গেছে। ডাকাত দল এবার তল্লাশি কইরা কইরা সবার কাছ থেকে ডাকাতি করতেছে। ঘুরতে ঘুরতে যখন এই ছোট আব্দুল কাদের জেলানির কাছে আসছে, আব্দুল কাদের জেলানিকে বলে, এই বাচ্চা, তোমার কাছে কোনো টাকা আছে? কয় হ্যাঁ আছে। আমরা থাকলে কি বলি, না আর জান দিয়া দিমু দরকার, এর বড় মাল দিব না। কত মানুষ জান দিয়া দেয় কিন্তু মাল দেয় না, স্বীকার করবে না, প্রয়োজনে জান দিয়া দিবে। আব্দুল কাদের জেলানি বলে হ্যাঁ আছে, টাকা আছে, দাও, দিছে। শেষ। এই ঘটনাটা বলি শেষ করি। আরো নাই আছে, দাও। এবার আব্দুল কাদের জেলানি ওই যে মাইজে চামড়ার বেল দিয়ে পেঁচে ঠেসে একেবারে পায়জামার ভিতরে সংরক্ষিত ভাবে রাইখা দিছিল, দুনিয়ার কোন মানুষ তো এটারে তালাশ করে পাইব না, পাইব? আব্দুল কাদের জেলানি বলে হ্যাঁ আছে, বের করো। তো পায়জামার রাবার খুলতেছে, চামড়া দিয়ে পেঁচানো সংরক্ষিত একেবারে পুটলি বানায় আমায় ঢুকাই দিছে। তো ডাকাত দলের সর্দার পুরা জাহাজের মধ্যে ডাকাতি করা শেষ, আখেরে আইসা দেখে ডাকাত দলের কয়েক সদস্য ছোট বাচ্চাটারে ঘেরাও করে রাখছে। ডাকাতের সর্দার বলে, কিরে, সবার থেকে মাল সামানা নেওয়া হয়ে গেল, ছোট বাচ্চাটারে আটকায় রাখছিস কেন? কয় বলে যে ওর কাছে নাকি আরো টাকা আছে, আরো মাল আছে। তো অনেক সময় পরে চেষ্টা কইরা একেবারে সংরক্ষিত জায়গা থেকে কয়েকটা স্বর্ণ মুদ্রা আব্দুল কাদের জিলানী বের কইরা দিছে। তো ডাকাত দলের সর্দার বলে, হে বাচ্চা, তুমি তোমার কাছে তোমার উপরের পকেটে যেই কয় টাকা ছিল ওইটা দেওয়ার পরে যদি তুমি না করতে, আমরা তো তোমার কাছে তল্লাশি করতাম না। তোমার এই দামি স্বর্ণ মুদ্রা তোমার সংরক্ষিত আছে, এটা কেন স্বীকার করছো? আব্দুল কাদের জিলানী বলে, বাবা, আমার মা বাড়ির থেকে বের হওয়ার সময় আমারে ওসিয়ত কইরা দিছেন, হে সন্তান, তোমারে আমি আলেম বানানোর জন্য, এলেম শেখার জন্য বাগদাদে পাঠাইতেছি, এলেম শিখবা, ওস্তাদের সাথে বেয়াদবি করবা না। আর একটা নসিহত, তুমি আল আমিন নবীর উম্মত। আমার নবী জিন্দেগিতে তার 63 বছরের জিন্দেগিতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। মিথ্যাবাদীরে আল্লাহ তাআলা ইলমের নূর দেয় না। কাজে আমি মা হিসেবে তোমার প্রতি নসিহত, জিন্দেগিতে মিথ্যা কথা বলবা না। তো আমি আমার নবীর উম্মত, আমি যদি বলতাম আমার কাছে আর টাকা নাই, আপনারা চলে যাইতেন, কিন্তু আমি মিথ্যাবাদী হয়ে যেতাম, আমি মিথ্যাবাদী হয়ে যাইতাম। এই জন্য আমি অকপটে সত্যটা স্বীকার করছি। দেখেন, ছোট একটা মানুষ, কিন্তু মিথ্যা বলা এত অপরাধ, এই অপরাধ বোধটা তার ভিতরে জন্ম নিছে। ডাকাত দলের সর্দার চোখের পানি ছাইরা হাউমাউ কইরা কান্নাকাটি শুরু কইরা দিছে। বলে, হায় রে, আমাদের জিন্দিগিটা আমরা বরবাদ কইরা ফেলাইলাম। আমরাও তো ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। 8 বছরের একটা বাচ্চা আল্লাহর ভয়ে রসুলের মহাব্বতে মিথ্যা বলে না, আর আমরা সারা জীবন রসুলের উম্মত হয়ে চুরি করি, ডাকাতি করি, বদমাইশি করি, মিথ্যা বলি, খুন করি। আমরাও রসুলের উম্মত, ও রসুলের উম্মত। আমরা আজকের থেকে জীবনের তরে তওবা করলাম, জিন্দেগিতে আর চুরি ডাকাতি করব না। তোমার হাতে হাত রাইখা আমরা সকলে তওবায় নসুহা করলাম। সুবহানাল্লাহ। এই জন্য মহতারাম হাজিরিন, আপনি যদি মিথ্যা ছাইরা দেন, সাময়িকভাবে আপনি মনে করতে পারেন আপনি মনে হয় ঠইকা গেলেন, হাইরা গেলেন, কিন্তু মিথ্যা যে বলে সেই পরিচিত পক্ষে হাইরা যায়, সত্যবাদীরে জিতা দেয় আল্লাহ। ঠিক না বে ঠিক? এই জন্য চগলখুরি করব না, গীবত শিকায়ত করব না, মিথ্যা বলবো না, পারবো তো ইনশাআল্লাহ? এটা রমজানের শিক্ষা। রমজানের রোজা আমাদেরকে তাকওয়া শিখায়। আল্লাহর ভয়ে যেমন দিনের বেলা খানা পিনা করা যায় না, আল্লাহর ভয়ে ওইরকম সারা জীবন মিথ্যা বলা যায় না, আল্লাহর ভয়ে সুদ খাওয়া যায় না, আল্লাহর ভয়ে ঘুষ খাওয়া যায় না, আল্লাহর ভয়ে গান বাজনা করা যায় না, গান বাজনা শোনা যায় না, আল্লাহর ভয়ে চাঁদাবাজি করা যায় না, আল্লাহর ভয়ে জুলুম কইরা আরেকজনের মাল ঠকায়া খাওয়া যায় না। ঠিক না বে ঠিক? এই বাস্তব শিক্ষাটা যদি আমরা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে রমজান আমাদেরকে খাঁটি মোত্তাকি বানাবে। আল্লামা আবরারুল হক রহমাতুল্লাহি আলাইহি বলছেন, রমজানের 30টা রোজা হইল তাকওয়ার 30টা ট্যাবলেট, 30টা ট্যাবলেটের ডোজ তুমি কমপ্লিট করবা, আল্লাহর কাছে কামেল মুত্তাকির খাতায় তোমার নাম উঠা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা।